তা হাত, পা, গোড়ালি এবং কোমর জয়েন্টের ব্যথার জন্য। এছাড়াও বাতের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, হাঁটতে বসতে সমস্যা, মচকে যাওয়ার ব্যথা, এই সমস্ত ব্যথায় যারা ভুক্তভোগী, যারা অর্থোপেডিক ডক্টরের কাছে যান, তাদেরকে অর্থোপেডিক ডক্টরসরা যে মেডিসিনগুলি, ব্যথানাশক মেডিসিনগুলি দিয়ে থাকেন, যেমন flexon tab. এই ফ্লেক্সন ট্যাবলেটটি হলো একটি ব্যথানাশক ট্যাবলেট। এটি পেশির ব্যথা, জয়েন্টের ব্যথা এগুলি দূর করতে ব্যবহৃত হয়। এটি খুবই স্বল্প মূল্যের একটি ওষুধ। এর দাম মাত্র 31 টাকা। এরপরে আরেকটা ব্যথার ওষুধ আছে দেখুন, যার নাম flexon mr। এই flexon mr খুবই স্বল্প মূল্যের, মাত্র 28 টাকা দাম। এই flexon mr ট্যাবলেটটি অর্থোপেডিক্স ডক্টররা কী কারণে দিয়ে থাকেন? কারণ পেশেন্টের জয়েন্টের ব্যথা বা মচকে যাওয়ার ব্যথা, এই ধরনের ব্যথা যদি হয়ে থাকে তাহলে এই flexon mr ট্যাবলেট ব্যথানাশক ওষুধ অর্থোপেডিক্স ডক্টররা পেশেন্টদের দিয়ে থাকেন। এরপরে বলবো নেক্সট যে ট্যাবলেটটি হলো, এটি হলো acton or। এটিও অর্থোপেডিক্স ডক্টররা তাদের পেশেন্টদের প্রেসক্রাইব করে থাকেন। এর কাজ হলো পেশির ব্যথা বা বাতের ব্যথা যাদের বেশি, এই ধরনের হালকা থেকে মাঝারি ব্যথার জন্য এই acton or ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এই acton or ট্যাবলেটের দাম একটু হালকা হলেও বেশি আছে, 60.90, 61 টাকা বলতে পারেন। নেক্সট যে ট্যাবলেটটি বলবো সেটি হলো pyregesic 1000, অর্থাৎ প্যারাসিটামল 1000 পাওয়ার। এটিও ব্যথানাশক, এটি হলো ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক একটি ওষুধ। এই ওষুধটিও আমাদের হালকা থেকে মাঝারি ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পিঠের ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন পেশির ব্যথার ক্ষেত্রে এই pyregesic 1000 ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। নেক্সট যে ট্যাবলেটটি বলবো, এই pyregesic 1000 ট্যাবলেটের দাম হলো 40 টাকা। আর নেক্সট যে ট্যাবলেটটি বলবো এটির দাম একটু বেশি, একটি স্ট্রিপে 15টি ট্যাবলেট থাকে, এর দাম 143 টাকা। ট্যাবলেটটির নাম হলো naprosyn 500 mg। এই naprosyn 500 mg এটি হলো একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস এবং অ্যাঙ্কাইলোজিং এবং স্পন্ডালাইটিস, গাউট এবং কিশোর আর্থারাইটিসের মতো অবস্থার ব্যথার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পেশির ব্যথা, জয়েন্টের ব্যথার ক্ষেত্রে।